আকবরনগর, কুসুমগ্রাম, দীর্ঘনগর, এই যতগুলো রো আছে তারা সজাগ থাকবো, কারণ আর হয়তো আধ ঘন্টা মতন একটু টানতে হবে, তারপরে ওই তিন চারটে রো চলবে, তারপরে রো গুটিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারণ মনে রাখবো যে তিন চারটে রো চললে পরে আশা করছি এই পর্যন্ত কারো তেমন অসুবিধা হবে না। লাস্টে রো যারা আছেন ভাই, বারবার বলছি ভাই যে পাতা যেন কারো ভরে না থাকে, হাড় থেকে আলু খোলা থেকে পাতা পর্যন্ত আমাদের ট্রলি যেটা আছে সেটা তুলে দেবেন। আপনাদের আর অনুগ্রহ করে বলছি। আর মেহমান যারা আসছেন ভাই, আপনাদের বারবার বলি যে আমাদের যে উদ্দেশ্য।
ভাই কাইগ্রামের জায়গা পূর্ণ হয়ে গিয়েছে। আমরা সোনাডাঙ্গা কর্মীরা 1 নম্বর আর 2 নম্বর আছে সফরদা, 1 নম্বর আর 2 নম্বর সফরদা কর্মীরা আমরা যারা মেহমান আসছেন এদের দেখে নিই। আমাদের এদিকে শেষ মাথা পূর্ণ হয়ে গিয়েছে। আমরা সোনাডাঙ্গা আর সফরদা 1 আর 2 আমরা রেডি হই ভাই। এবং যেখানে হাঁটার অসুবিধা হচ্ছে আমরা ওদিকে যেন বারবার বসে না আসি, যে রোগাটা বাকি আছে। কাইগ্রাম পূর্ণ হয়ে গিয়েছে। যে সমস্ত মেহমানরা আসছেন মাদ্রাসা থেকে নেমেই আমরা এই রোডে দাঁড়িয়ে যাই, মাদ্রাসা থেকে নেমেই আমরা পশ্চিম দিকে দাঁড়িয়ে যাই। সোনাডাঙ্গা আর সফরদার সাথী ভাইদের বলছি আপনারা ওইখানে সাথীটা ডেকে নিয়ে বসে দিন, আমরা পূর্ব মাথায় যাবো না, আবার এই পশ্চিম মাথায় চলে আসবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এখন দেখছেন যে আমাদের কুলুট মাদ্রাসায় যে জলসা হওয়ার কথা ছিল, আলহামদুলিল্লাহ আজকে সেই জলসা চলছে এবং
মেহমানদের বলছি পূর্ব মাথায় না গিয়ে পশ্চিম মাথায় 1 2 লাইন দিই। যে সমস্ত মেহমান ভাইরা খেতে আসছেন আমরা পূর্ব মাথায় না গিয়ে পশ্চিম মাথায় 1 আর 2 লাইনে বসে যাই ভাই। সফরদার আর সোনাডাঙ্গা কর্মী ভাইরা আমরা ডেকে নিই, এদের বসে দিই লম্বা করে
আলহামদুলিল্লাহ দেখুন খাওয়া দাওয়ার মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে,
1 আর 2 যে সমস্ত বালতি তরকারি আর ভাতের গামলা বালতি ফাঁকা আছে,
কোনো বিশৃঙ্খলা নেই, মানুষ সুস্থ হালে দেখুন তেনাদের খাবার জন্য ব্যবস্থা এবং তেনারা আরামসে আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছেন।
ভাতের আর বালতি ভাতের আর তরকারি ফাঁকা আছে। সফরদা আর সোনাডাঙ্গা আমরা ভাত তরকারি নিয়ে রেডি হই এবং বসিয়ে দিই 1 আর 2 বসিয়ে দিই ভাই।
আপনারা দেখুন এবং যেনারা দেখছেন যদি কেউ কাছে পিঠে থাকেন ইনশাআল্লাহ আপনারাও এসে যান,
সফরদা আর সোনাডাঙ্গা বসিয়ে দিই ভাই,
আপনারাও এসে এই জলসার মধ্যে শরীক হয়ে যান এবং আপনাদেরকেও দাওয়াত দেওয়া হচ্ছে, আপনারাও এসে খাওয়া দাওয়া করে যান।
তারপরে মনে হয় গির্জানগর পড়বে না কাঞ্চনডাঙ্গা পড়বে? কাঞ্চনডাঙ্গা।
এ দেখেন ভাত, গরম গরম ভাত নামছে এবং চাচারা সব খিদমতে লেগে আছেন, তেনারা খিদমত করছেন, খাওয়াচ্ছেন। এইদিকে দেখেন মানুষের ঢল, খাওয়া দাওয়ার সুন্দর ইন্তজাম করা হয়েছে, মানুষ খাওয়া দাওয়া এদিকে করছেন। আপনারা যারা কাছে পিঠে আছেন আলহামদুলিল্লাহ আসুন, এসে আপনারাও এখানে শরীক হয়ে যান।
সফরদা আর সোনাডাঙ্গা 1 আর 2 মাঝে পাড়া ভর্তি হয়ে গেছে তো ভাই? মাঝে পাড়া লাইনে দেখো যারা মেহমানরা এসছেন ওরা চলে গিয়েছে, আপনারা নিয়ে চলে যান, ভাত তরকারি নিয়ে চলে যান। মাঝে পাড়া শেষ,
একটু কমেন্ট করে জানাবেন যে
1 নম্বরটা শুরু হয় না, শপথের 2 নম্বর শুরু হয়ে গিয়েছে।
এই জলসার জন্য যে মাদ্রাসা আয়োজন করেছে আলহামদুলিল্লাহ, তেনাদের জন্য আপনারা একটু শুকরিয়া আদায় করে যান।
সোনাডাঙ্গার ভাইদের বলছি আপনারা মেহমানদের ডেকে নেন। থাক না, এই সোনাডাঙ্গা 1 নম্বর চালাও, 1 নম্বর চালাও, 1 নম্বর আগে, 1 নম্বর, 1 নম্বর যে সিস্টেমে যাচ্ছে সেটাই করুক।
একটু পরেই আপনাদেরকে আমি মেন জলসা গাতে নিয়ে যাব, সেখানে দেখাবো জলসার যে বায়ান এবং বক্তব্য রাখছেন সেখানে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ।
1 নম্বর চালিয়ে দাও, 1 নম্বর চালিয়ে দাও, 1 নম্বরটা চালাও। 3 1 2 3, 3 নম্বরে কাঞ্চনডাঙ্গা আছে নাকি? 3 নম্বরে এগিয়ে দাও।
আপনারা একটু অপেক্ষা করবেন। এই যে মাদ্রাসা,
1 2 3, 3 চালাও, 1 2 3। কাঞ্চনডাঙ্গা রেডি, কাঞ্চনডাঙ্গা 1 নম্বরে, 1 নম্বর কি হলো? দাঁড়িয়ে আছে কত রাখো। বলছি যে সমস্ত মেহমানরা খেতে আসছেন আপনারা নির্বিঘ্নে পশ্চিম দিকে লাইন দেন, মসজিদের গায়ে লাইন দেন, আমাদের কর্মীরা আছে আপনাদের খাইয়ে দেন।
হ্যাঁ, আমার SKMD Sohrabuddin ভাই বলেছেন যে আমি যাব না যাব না, আমার ভাইকে তাড়াতাড়ি দাওয়াত করছি, তাড়াতাড়ি তুমি চলে এসো, কারণ তোমার অপেক্ষায় আমি এখনো আছি।
পূব দিকে মেহমানদের যাওয়ার দরকার নেই, মাঝের পাড়া আমরা ওখানে শেষ করে দেবো। এইখানে আমাদের কমিটি যে সমস্ত কর্মী ভাইরা আছে, যে সমস্ত কর্মীরা চলে গিয়েছে খেতে আসছে মেহমানরা, এদের সঙ্গে পশ্চিম দিকে পাঠিয়ে দেন।
তুমি যতক্ষণ না আসবে আমিও খাওয়া দাওয়া করবো না, সেই জন্য তোমার অপেক্ষায় আছি আমি, তুমি তাড়াতাড়ি চলে এসো,
মাঝের পড়ার পর আর কোনো লাইন হবে না। যারা খাওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছেন সেই সমস্ত কর্মী ভাইদের উদ্দেশ্যে বলছি আপনারা যে মেহমানরা আসছেন পশ্চিম দিকে পাঠিয়ে দেন, ওইদিকে তো লাইন দিয়ে যাচ্ছে, আপনারা দেখেন পশ্চিম।
খুব শীঘ্রই তুমি চলে এসো, তোমার জন্য আমি ইন্তজার করছি।
আর এই রান্নার কাছে যে পানিটা যাচ্ছে বন্ধ করবেন, আর লাগবে না। যে মোটরটা চালানো হয়েছিল তখন পানি পানি করে বন্ধ করবেন। ভাই যে সমস্ত মেহমানরা পূব দিকে গিয়েছেন আপনাদের অনুরোধ আপনারা পশ্চিম দিকে চলে আসছেন, আমরা পূব দিকে আর লাইন করবো না, আবার 1 নম্বর 2 নম্বর 3 নম্বর শুরু হবে। এবং যে ভাইরা আমরা বিশেষ করে যে ভাইরা দাঁড়িয়ে আছে ওখানে অযথা না দাঁড়িয়ে থেকে যে মেহমানরা উত্তর দিকে পূব দিকে চলে গিয়েছে এদের পশ্চিম দিকে পাঠিয়ে দেন। 1 2 বসে গেলে 3 নম্বরে, 3 নম্বরে ক্রিকেট আছে নাকি?